হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা দেখো আর ভিডিওটা শেষ পর্যন্ত। এটা হচ্ছে তোমার kalojam। তো আমাদের লম্বা kalojam হতো, কিন্তু এখন এই রিসেন্টলি গোল kalojam হচ্ছে। তাই তোমাদের আমি দেখাচ্ছি কিভাবে kalojam বানানো হয়, দোকানে ভাবে কিভাবে kalojam হচ্ছে তোমরা দেখো। যারা বাড়িতে করবে তারা তো আমাদের মতন করবে না, হয়তো করবে আমাদের মতন হবে, হয়তো কম। তো এটা একটু মানে দোকানে বলে তাই অনেকগুলো করে হয় একসাথে। তো তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, দেখলেই বুঝতে পারবে কিভাবে হচ্ছে। একসাথে হাতে তিনটে করে পাকানো হচ্ছে। তো দেখো তোমরা ভিডিওটা, একসাথে সবগুলো পাকানো হয়ে গেছে। এবার আমরা কড়াই ছাড়বো। দেখো বন্ধুরা, এবারে কড়াই ছাড়া হচ্ছে। তো যারা নতুন আছো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, লাইক করো। তো আর ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে বুঝতে হবে কিভাবে দোকানে kalojam কিভাবে বানানো হয়। তো তোমরা দেখো কিভাবে তেলে ছাড়া হচ্ছে, একসাথে কতগুলো তেলে ছাড়া হচ্ছে দেখো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো চলো দেখো এবারে কিভাবে আস্তে আস্তে করে তেল থেকে মানে ভাজা হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে কিভাবে kalojam ভাজা হচ্ছে। তো জমাদার ভিডিও কিন্তু দেখলেই বুঝতে পারবে kalojam কী হয়, খুব সহজ পদ্ধতিতে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা নতুন আছো অবশ্যই আমাকে কমেন্ট করো, তো লাইক করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করা চাই। আর নেক্সট টাইম ভিডিও পেলে হয়তো ভিডিও দিলে ফার্স্ট ভিডিও হয়তো তোমাদের কাছে যাবে যদি সাবস্ক্রাইব করো। তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। তো দেখো, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই দেখো সবগুলো কড়াই ভেসে গেছে, সবগুলো কত সুন্দরভাবে কড়াই ভেসে গেছে দেখো তোমরা। যারা বাড়িতে যারা বানাবে তারাও কিন্তু হয়তো এতগুলো না বললে কি আছে, কম করে বানাবে। সেম পদ্ধতি, কোনো অসুবিধা নেই। এবার যারা যারা বলবে কিভাবে বানাবো আমাকে কমেন্ট করে বলো, আমি কমেন্টে সব রিপ্লাই দেবো, কোনো অসুবিধা নেই। তো অবশ্যই ভিডিওটা দেখো কীভাবে আস্তে আস্তে করে লাল হচ্ছে। এবার আমি এটা আলাদা জায়গায় করে ছেঁকে নেব, ঠিক আছে। ছেঁকে নিয়ে তেলকে খুব হিট হয়ে মানে তেলকে খুব হিট করে তারপরে আবার তেলে ছাড়বো, তেলে ছেড়ে তারপরে আবার রসে দেবো। তো ভিডিওটা দেখো কীভাবে হচ্ছে। এই দেখো আমি এখন ছেঁকে নিচ্ছি, তেল থেকে আবার ছেঁকে নিচ্ছি, দিয়ে তেলকে আবার খুব গরম করব, ঠিক আছে? খুব গরম, যে গরমটা আছে তার থেকে আরও গরম করতে হবে তেলকে। এই দেখো আমি সবগুলো ছেঁকে নিয়েছি একটা জায়গায় করে। গোল kalojam হচ্ছে, আমাদের আগে লম্বা kalojam হতো, এখন গোল kalojam হচ্ছে। এবার দেখো তেল গরম হয়ে গেছে, আমি আবার কড়াই দিয়ে দিয়েছি। তো দেখো কিভাবে কালো হয়ে গেল। যারা নতুন আছো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করো, লাইক করো কেমন হয়েছে। আর যারা যারা kalojam খেয়েছো অবশ্যই জানাও কত সুন্দর লাগে খেতে। তো এই দেখো আমি আবার একটা রসে দিলাম, এটা হচ্ছে হালকা রস, মানে হালকা মোটা রস, বেশি মোটা নয় এটা, ঠিক আছে? তারপরে এখান থেকে আবার ফুটিয়ে kalojamকে একবারে নরম করে তারপরে আবার একটা মোটা রসে দেওয়া হবে, যেতে দিলে কোনো kalojam ভাঙবে না, কোনো একটাও kalojam কোনো কিছুটাই ভাঙবে না। দেখো তুমি খুব সহজ পদ্ধতিতে তোমরা ভিডিওটা দেখো। এই দেখো এবারে আমি আঁচটা জ্বালিয়ে দিলাম। তো আঁচটা জ্বালানোর পর দেখবে kalojamগুলো ফুটে নরম হয়ে গেছে। তো নরম হওয়ার পর তারপরে আমি আলাদা একটা মোটা রসে কাটাবো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা, কিন্তু যারা নতুন আছো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করো, লাইক করো। তো দেখো কিভাবে Rasgulla বানানো হচ্ছে। তো এটা ফুটে গেলে আমি আঁচটা বন্ধ করে দেবো, দিয়ে নরম হলেই আমি আলাদা একটা রসে কাটানো হবে। তো দেখো এই দেখো কিভাবে হচ্ছে, কত সুন্দরভাবে kalojam হয়ে গেল আমাদের, ঠিক আছে? তো যারা যারা kalojam খেতে ইচ্ছুক বা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও kalojam খেতে কেমন লাগে। এই দেখো আমি আবার একটা আলাদা রসে কাটালাম, একটু মোটা রসে, ঠিক আছে? অবশ্যই করে কমেন্ট করে জানাও। দেখো কত সুন্দরভাবে একটা কোনো kalojam ভাঙবে না, খুব সুন্দরভাবে নেমে যাবে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো কিভাবে হয়েছে kalojam বা কেমন হয়েছে। সবগুলো মাল কাটানোর পর তখন দেখো কত সুন্দরভাবে মানে kalojam হয়। অ্যাকচুয়ালি ওটা দোকানের ভাজা সহজ পদ্ধতি এটাই kalojam.
দেখো এবারে সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে এটা রসটায় ডুবিয়ে দিলাম। একটা কোনো কিছু kalojam ভাঙবে না, কোনো কিছু kalojam ভাঙবে না। তোমাদের তো এর আগে আমি ছানা ভাজার ভিডিও নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে সেই ছানা ভাজা। তো আজকে আমি kalojam নিয়ে এলাম। তো দেখো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন হয়েছে।